সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আবু জেহেল হাতের মুঠির ভিতরে পাথর কণা নিয়ে এসে কয়, ভাতিজা যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে, আমি কালেমা পড়ে মুসলমান হইব। একে মুসলমান হওয়ার কথা এটা। পাথর কণা যদি কে আমার হাতের ভিতরে কি আছে বলতে পারলে। আচ্ছা বলেন, এটা এত একেবারে সহজ জিনিস। আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ চাচাদি কয় হাতের ভিতরে কি আছে বলতে পারলে বলি ঈমান আনবে, আমার তো জানা নাই, দয়া করে একটু জানায় দাও না। আল্লাহ জিবরাইল রে কয়, জিবরাইল যাও, আমার বন্ধুর শানে এই প্রশ্ন মানায় না, বেমানান প্রশ্ন হইছে, আগে প্রশ্ন ঠিক করো। আমি বুঝাইতে পারি নাই। আমি বিসিএস পরীক্ষার থেকে যদি আপনি ক্লাস ফাইভের বই থেকে প্রশ্ন করেন, তাহলে যে প্রশ্ন করবে হে অত বড় গাধা, কথা কয় না। হ্যাঁ, বিসিএস পরীক্ষার দিকে পরীক্ষা পরীক্ষা নিতে হলে তাকে প্রশ্ন তো করতে হবে বিসিএস এর জায়গা থেকে। এখন আমার আপনার নবী কোথায়, আর প্রশ্ন করছে কি হাতের মুঠির ভিতরে কি আছে বলতে পারলে ঈমান আনবো। এটা তো একেবারে একটা ফালতু প্রশ্ন, একেবারে হালকা। এটা আন্দাজ করে বললেও অনেক সময় হয়ে যেতে পারে, অনুমান করে বললেও হয়ে যেতে পারে। আরে ছোট সময় আমরা এরকম খেলাও খেলছি, সিমের বিচি আছে না, উড়ির বিচি, মুট করে ধরে কইছি কসেন জুন না বেজো। আপনাদের দিকে আছে নাকি এরকম কোনো খেলা? বলতো জোর না বেজোর, তো বলছি জোর হয়ে গেছে। তুই কি আর জানি না বলছি, আন্দাজ করে বলছি হয়ে গেছে। এখন জিব্রাইল কয়, যাও প্রশ্ন গিয়ে ঠিক করো, আমার বন্ধুকে গিয়ে বলো যেন তার চাচাকে গিয়ে বলে, চাচা তোমার হাতের ভিতরে কি আছে আমি বলবো না তোমার হাতের ভিতরেরটা বলবে আমি কে? না সুবহানাল্লাহ, কালকে কইেন, আজকে ওয়াসন। আপনারা গরম করতে করতে আমার টাইম শেষ হয়ে যাবে, ততক্ষণে আপনারা গরমই করা যাবে না, খোলা গরম না হইলে ভিডা ভালো হবে। মুহতারাম হাজিরিন, এখন নবী গিয়া কয়, চাচা তোমার হাতের ভিতরে কি আছে এটা আমি বলবো না তোমার হাতের ভিতরে যেটা আছে সে বলবে আমি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আবু জেহেল দেখে, আরে আমি তো যেই প্রশ্ন করছিলাম এটা তো একেবারে সহজ, এখন দেখি সে নিজেই করতেছে কঠিন। ঠিক আছে ভাতিজা, তাহলে বলো আমার হাতের ভিতরে যা আছে তারাই বলবে আমার কি পরিচয়, তোমার কি পরিচয়। বিশ্বনবী আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করলেন, এ কে আমার চাচার হাতের ভিতরে আসো, জবাব দে আমি আর কি পরিচয়। যেই মাত্র বলছেন, যেই মাত্র বলছেন, হাতের ভিতর থেকে ওই পাথর কণাগুলো কালেমার আওয়াজ করতে আরম্ভ করেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আবু জেহেল হাত পরিষ্কার করে আর কয়, সর্বনাশ, কত বড় জাদুকর, কত বড় জাদুকর।
পাথরের উপরে জাদু চালাইয়া কালেমার আওয়াজ বাহির করে ফেলেছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এ ভাইয়েরা, কিছু মানুষ আছে এমন যাদেরকে কোরআন ও হাদিস যদি আপনি একেবারে পোটলা বানায়া তার মুখে নিয়ে গিলাইয়াও দেন, এরপরও সে বলবেন না, সে বলবে না। তাদের কলব এমন বাঁকা হয়ে গিয়েছে। মহতারাম হাজরিন, আমি অদ্দুর কথা বলতে পারি, আবু জাহেল নবীর সবচেয়ে বেশি মুজিজা দেখেছে, অথচ নবীর সবচেয়ে বড় দুশমন আবু জাহেলই ছিল। আজকের দুনিয়ায়ও অনেক পণ্ডিত আমাদের দেশে আছে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, হাদিসের বিরুদ্ধে কথা বলতে চায়, ইসলাম ধর্মের বিভিন্ন বিধিবিধান নিয়ে কথা বলতে চায়। এরাও তাদের কলম এমন বাঁকা হয়ে গেছে, কোরআন ও হাদিস সবটা যদি একেবারে ছোট পোটলা বানায়া তাদের মুখের ভিতরে ঢুকাইয়া দেন, এরপরও তারা গ্রহণ করতে রাজি হইবে না।